রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে বললেন, আমি কি তোমাদেরকে তোমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ আমলের কথা বলবো? যে আমল আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি, এটা কি বলবো? যে আমল তোমাদেরকে সবচেয়ে বেশি পরিষ্কার করবে, এটা কি বলবো? যে আমল রাশি রাশি স্বর্ণ আর রৌপ্য আল্লাহ তাআলার কাছে সাদাকা করার চেয়েও বেশি দামি, এটা কি বলবো? যে আমল না দুশ্মনের মোকাবিলায় তোমরা দাঁড়াবা, দুশ্মন তোমাদেরকে হত্যা করবে, তোমরা দুশ্মনকে হত্যা করবা, এর চেয়ে দামি আমলের কথা আমি কি বলবো? আপনারা বলেন না? জি বলেন, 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 সবাই বলেন, আবার বলেন, কি বলবো? যে আমল আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি, আমার দামকে সবচেয়ে বেশি বৃদ্ধি করে দেয়, আমার কলিজাকে সবচেয়ে বেশি পরিচ্ছন্ন করে দেয়, জেহাদের চেয়েও বেশি দামি, সাদাকার চেয়েও বেশি দামি। সুবহানাল্লাহ। সাহাবা একরাম বললেন, বলুন বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বলেন, যিকরুল্লাহ আযজা ওয়াজাল, আল্লাহ তাআলার জিকির। বলেন আল্লাহ তাআলার জিকির। এক হাদিসে রাসূল করিম বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআন, আর বা কেউ কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাতে? রাসূল বললেন, আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ। সাহাবা বললেন, আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কে পারবে কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাতে? রাসূল বললেন, কেন পারবে না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ। বলেন সূরা ইখলাস কোরআনে কারীমের তিন ভাগের এক ভাগ। সুবহানাল্লাহ। রাওয়াহুল বুখারী। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান ক্বারা সূরাতুল ইখলাস 10 মাররা, যে সূরা ইখলাস 10 বার পড়ে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর বানাবে। কতবার? এবার রাসূল বলেন, 20 বার পড়লে দুটো ঘর, 30 বার পড়লে তিনটা ঘর, 40 বার পড়লে চারটা ঘর। হযরত ওমর বলে উঠলেন, ইদান নাস্তাগফিরু ইয়া রাসূলুল্লাহ, আমি তাহলে অনেকগুলো বানাবো। রাসূল বলেন, ওমর, আল্লাহু আতয়াবু আকসার, তুমি পড়তে পড়তে ক্লান্ত হবা, রব দিতে দিতে কখনো ক্লান্ত হন না।
10 বার পড়লে জান্নাতে একটা ঘর। বলেন সর্বোচ্চ 2 মিনিটে জান্নাতে একটা বাড়ি। আবার বলেন 2 মিনিটে এক বাড়ি, 2 মিনিটে জান্নাতে বাড়ি, 2 মিনিটে জান্নাতে বাড়ি, 2 মিনিটে একটা বাড়ি, 2 মিনিটে একটা বাড়ি। এর চেয়ে লাভের কোনো ব্যবসা পারলে আপনি আমাকে শোনান। মান ক্বারা সূরাতাল ইখলাস 10 মাররা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা জিজ্ঞেস করে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বাড়িটা কত বড় হবে? রাসূল বলেন, আবু হুরায়রা, ওই বাড়ির প্রস্থ জমিন থেকে আসমান। এবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই বাড়িটার ইটগুলো কিসের হবে? রাসূল বলেন, লাবিনাতুম মিন ফিদ্দাতিন ওয়া লাবিনাতুম মিন যাহাবিন, একটা ইট স্বর্ণের, একটা ইট রৌপ্যের। পারবো না বানাতে ইনশাআল্লাহ? আরেকটা সবক দেই, দিব তো? 2 দিন ধরে সবক শুনতে শুনতে তো বেশি হয়ে গেছে না সবক? আরেকটা ছোট্ট একটা দিই। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قال سبحان الله وبحمده 100 مرة حطت خطاياه ولو كانت مثل زبد البحر. رواه مسلم. আল্লাহ নবী বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই কালিমাটা যে 100 বার পড়বে আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কতবার পড়বো ইনশাআল্লাহ? এই শব্দের তর্জমাটা শিখে নেই, বাক্যের তর্জমাটা কি করি? দুটো শব্দ, একটা হলো সুবহানাল্লাহ, এর অর্থ আল্লাহ আপনি সমস্ত দোষ ত্রুটি থেকে মহাপবিত্র। বলো আল্লাহ আপনি সমস্ত দোষ ত্রুটি থেকে মহাপবিত্র। এবার ওয়াবিহামদিহি, আল্লাহ আপনি সমস্ত গুণে গুণান্বিত। আমি যখন বলি সুবহানাল্লাহ, আমার রব যেন বলেন তুমি নিজে অপবিত্র, তোমার জবান অপবিত্র, তোমার পেটটা অপবিত্র, তোমার রক্ত অপবিত্র, তোমার পেশাব পায়খানা অপবিত্র। তুমি আমাকে পবিত্র না বললেও আমি পবিত্র, তুমি অল্প বললেও আমি পবিত্র, বেশি বললেও আমি পবিত্র, না বললেও আমি পবিত্র। তবে তুমি আমাকে যত বেশি পবিত্র বলবা, আমি তোমাকে তত বেশি পবিত্র করে দিব। সুবহানাল্লাহ। এবার আমি যখন বলি ওয়া বিহামদিহি, আমার রব বলেন তুমি আমাকে বলেছ আমি সমস্ত গুণে গুণান্বিত, যাও আমি তোমাকেও সমস্ত গুণে গুণান্বিত করে দিব। এবার কেমন হবে? পড়বো ইনশাআল্লাহ। প্রতিদিন 100 বার বলো, আবার বলো 100 বার, 100 বার। কি 100 বার? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল বলেন ওয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গারসাতুন ফিল জান্নাহ, এটা না জান্নাতে একটা বাগান। কি? আরেক হাদিসে রাসূল বলেন ওয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি নাখলাতুন ফিল জান্নাহ, জান্নাতে একটা খেজুর গাছ। কত লাখ কটা লাগাবা ডেলি? নিঃশ্বাসে নিঃশ্বাসে লাগাবো, শুধু বিশ্বাসে বিশ্বাসে লাগাবো। আল্লাহ তৌফিক দান করে। এই শব্দটা পড়ার জন্য, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ার জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে রাসূলকে 29 বার বলেছেন। কতবার? সুবহান। সাব্বিহ শব্দটা কোরআন শরীফে 29 বার আছে। কতবার? 29 বার আছে। আর সুবহান শব্দটা কোরআনে কারীমে সমস্ত সিগাতে 84 বার আছে। 8টা সূরা সুবহান দিয়ে আছে, 8টা সূরা সুবহান দিয়ে একটা, সাব্বিহ দিয়ে একটা, সাব্বাহা দিয়ে তিনটা, ইউসাব্বিহু দিয়ে তিনটা। কি? সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আছে না নাই? সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আযীম, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। وتسبح لله السماوات السبع والأرض يسبح لله ما في السماوات والأرض। কি আমার তো মনে হয় গোটা কোরআন যেন নাজিল হয়েছে তাসবিহাতের জন্য।
আজ থেকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পারবো না ইনশাআল্লাহ? যদি এর সাথে আরো একটা শব্দ জুড়ে দেন আরো দামি হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। 7 বার পড়লে রাসূল বলেন জান্নাতে একটা বাড়ি হবে। জান্নাতে এত বাড়ি দেওয়ার ওয়াদা কেন? কারণ জান্নাতটা না 10 দুনিয়া বরাবর, তো যদি এখান থেকে বাড়ি না বানাই ওটা তো খালি থাকবে। এই জন্য জান্নাতে শুধু বাড়ির ওয়াদা, বাড়ির ওয়াদা। পারবো না ইনশাআল্লাহ? 10 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার। রাসূল বলেন কথা দিলাম, দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। ঘুমাবার সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবে। 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। রাসূল বলেন গুফরাত খাতায়াহু, তোমার গুনাহগুলোকে মুছে দেওয়া হবে। ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহার, যদিও সমুদ্রের ফেনা বরাবর। পারবো না ইনশাআল্লাহ? কি কবে থেকে করবেন? আল-আন ইয়া রাব্বি, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা বলেন কখন থেকে করবা, এখনো সময় হয়নি। আমরাও বলবো আল-আন ইয়া রাব্বি, পরওয়ারদিগার এখন থেকে। জিকির এই শব্দটা অনেক ব্যাপক শব্দ। জিকিরের মূল তরজমা গোটা কোরআনে কারীম জিকির। বলেন গোটা কোরআনে কারীম কি? এজন্যই নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি জিকির পাঠিয়েছি, এটাকে আমি হেফাজত করব। এখানে জিকির মানে কোরআন। এখানে জিকির মানে কি বলেন? তাহলে কোরআন সর্বশ্রেষ্ঠ জিকির বলেন। আবার বলেন কোরআন সর্বোত্তম জিকির। বাকি সমস্ত জিকিরগুলো রসুলের কাছ থেকে বের হওয়া, আর কোরআন আল্লাহ তাআলার কাছ থেকে বের হওয়া। কোরআন স্বয়ং আল্লাহ তাআলার কাছ থেকে বের হওয়া। এজন্য সকলেই মুখস্থ করেন, 10 বার পড়লে জান্নাতে একটা ঘর। কি পড়লে? আবার বলেন, কি পড়লে? কয়বার পড়লে কি হবে? সবার মুখস্থ হয়েছে সবকটা? বলেন তো দেখি, কি পড়লে, কয়বার, কি দিবে? সুবহানাল্লাহ। আমি দুর্বল মানুষ, এজন্য আমার পড়তে লাগে 2 মিনিট। আপনারা যারা বেশি এক্সপার্ট আপনাদের লাগবে 1 মিনিট। কি বলেন? 12টা 10 বাজে, কয়টা দেখেন, পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কততে শুরু করেছি? এখন 12।
কত কয় মিনিট হয়েছে? তো 10-এ 12 আরো রয়ে গেছে। কবে থেকে করবেন? আল-আন ইয়া রাব্বি, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা বলেন কখন থেকে করবা? এখনো সময় হয়নি। আমরাও বলবো আল-আন ইয়া রাব্বি, পরওয়ারদিগার এখন থেকে। কখন থেকে বলেন? ইনশাআল্লাহ। আল্লাহ এই মজলিসকে কবুল ফরমান, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল ফরমান, আমাদের হযরত রহমতুল্লাহ আলাইহির কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ তাআলা হযরতের আহলিয়া মুহতারামাকে সুস্থতার হায়াত দিয়ে দেন। হযরতের 6 সাহেবজাদাকে প্রত্যেককে আল্লাহ তাআলা জমানার ওলি বানায় দেন। হযরতের নসল থেকে নসলকে আল্লাহ তাআলা কবুল ফরমান। এই জায়গা যারা দান করেছেন, এই ঘর যারা দান করেছেন, এখানে যারা যতভাবে অর্থায়ন করেন, যারা পড়ে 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 চলে গেছে, যারা পড়বে, যারা পড়ছে, যারা পড়াচ্ছেন, আল্লাহ তাআলা সকলকে কবুল ফরমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।